আসসালামু আলাইকুম, RM ক্রিয়েশনসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের এই সুন্দর হাফ বডি টিউটোরিয়ালটি করে দেখাবো। তো এই জন্যে আমি চারটি কালারের সুতা নিয়েছি এবং 10 সাইজের একটি কুশি কাটার হুক নিয়েছি। তো আমি প্রথমে কমলা কালারের যে সুতাটা, এটাতে আমি ম্যাজিক রিং করে নিচ্ছি। তো ম্যাজিক রিং করার পরে আমি চেইনটা সুতাটা টেনে ছোট করে নিলাম। রিংয়ের সাইজটা আপনারা ছোট বড় যেভাবে খুশি রাখতে পারেন। তো আমি এখন এখানে প্রথমে তিনটা চেইন করে নেব। এই তিনটা চেইন একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে। এরপরে আমি ম্যাজিক রিংয়ের ভেতরে আরও 11টি ডাবল ক্রোশেট করব। এই টোটাল 11টি ডাবল ক্রোশেট এবং প্রথম তিনটা চেইন একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। সব মিলিয়ে ম্যাজিক রিংয়ের মধ্যে প্রথম 12টি ডাবল ক্রোশেট হবে। তো আমি গুনে নিচ্ছি, 12টি ডাবল ক্রোশেট হলো। ম্যাজিক রিংয়ের সুতাটা টেনে আর একটু ছোট করে ফেললাম। এবার প্রথম যে তিনটা চেইন করেছিলাম, এর 3 নম্বর চেইনের সাথে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। জয়েন করে নিলাম। এখন আমি অন্য কালারের সুতা অ্যাড করবো, এই কারণে অতিরিক্ত একটি চেইন দিয়ে আমি সুতাটাকে কেটে নিলাম। এখন সাদা সুতাটা আমি অ্যাড করব। সাদা সুতায় একটা স্লিপ not দিয়ে নিলাম এবং আগে সুতাটা যেখানে কেটেছি ঠিক সেখানে অ্যাড করব না, তার একটু আগে এখানে আমি সুতাটাকে একটা সিঙ্গেল ক্রোশেট করে এই যে এভাবে অ্যাড করে নিলাম। এবার এখানে আমি আবার তিনটা চেইন করব। তিনটা চেইন করে এই সেম গ্যাপে আমি আবার দুইবার দুইটি ডাবল ক্রোশেটকে অর্ধেক করে করে নেব। অর্ধেক করে মানে সেম গ্যাপে একবার ডাবল ক্রোশেটের মতো করে প্যাচ দিয়ে নেব এবং তিনটা লুপসের মধ্যে দুইটা লুপসের ভেতর দিয়ে যেভাবে হুকের মাথায় করে নেব। এরপর আবার দুইটা চেইন দেব, দেওয়ার পরে আবার ঠিক পরের গ্যাপে এই যে একবার ডাবল ক্রোশেটের মতো করে নেব, কিন্তু ডাবল ক্রোশেটে দুইবার করে এখানে তা করব না। সুতার মাথায় দুইবার ডাবল ক্রোশেট করার ফলে তিনটা সুতা থাকবে, তিনটা। এরপরে তিনবার ডাবল ক্রোশেটের জন্য এখানে চারটি সুতা থাকবে। এই টোটাল চারটি সুতার ভেতর দিয়ে একবার করে বের করে আনবো। এরপরে এখানে দুইটা চেইন দেব। এইভাবে কাজটা আমি করব। এবার পরের গ্যাপেও একইভাবে তিনবার হাফ ডাবল ক্রোশেট করে করে নেব এবং হুকের মাথায় চারটি সুতা থাকবে। এই যে দেখুন, এবার এখানে দুইটা চেইন করে নিলাম, নিয়ে এবার আবার ঠিক পরের গ্যাপে একইভাবে এইভাবে আমি 12 বার করে নেব। আগের 12টি ডাবল ক্রোশের মাথায় 12 বার এইভাবে করে নেব। মানে প্রত্যেকটা গ্যাপে আমি তিনবার করে ডাবল ক্রোশেট করব অর্ধেক করে, এবং হুকের মাথায় আমার চারটি সুতা থাকবে তিনবার ডাবল ক্রোশেট করার পর। এরপর দুইটা চেইন দেব, দিয়ে আবার পরের গ্যাপে আমি একইভাবে কাজটি করে ফিরে আসছি।
তো আমি শেষেরটাও করে নিয়েছি। এখন এই যে দুইটা চেইন দিয়ে আমি প্রথম যে তিনটা চেইন করেছিলাম, এই চেইনের 3 নম্বর চেইনের সাথে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব এবং অতিরিক্ত একটি স্টিচ দিয়ে আমি সুতাটাকে কেটে নেব। এখানে সুতাটা কেটে নেওয়ার পরে আমি হচ্ছে নতুন আরেকটি সুতা অ্যাড করব, পিঙ্ক কালারের মিষ্টি মতো কালারটা। তো আমি এটাকে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিলাম। এরপরে আমি এর উপরে আরও দুইটা চেইন দেব, দিয়ে এখানে আমি ডাবল ক্রোশেট করব। এখানে আমি 4টি ডাবল ক্রোশেট করব। প্রথম 3টা চেইন এবং 4টি ডাবল ক্রোশেট, টোটাল 5টি ডাবল ক্রোশেট হবে। আমি একটা গ্যাপে 5টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এবার দেখুন আমি আগের রাউন্ডে চেইন দিয়েছি উপরের দিকে, এখানে কিন্তু আমি কোনো চেইন দিচ্ছি না। উপরের দিকে কোনো চেইন না দিয়ে আমি পরের গ্যাপে আবার একইভাবে 5টি ডাবল ক্রোশেট করব। এটা মনে হবে যেন অনেকটা ফুলের পাপড়ির মতো। এখানে আমি 5টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা গ্যাপে আমি 5টি 5টি করে ডাবল ক্রোশেট করে ফিরে আসছি। তো এখানে আমি শেষ পর্যন্ত করে নিয়েছি 5টি ডাবল ক্রোশেট। আমি যেহেতু এখানে কোনো চেইন দিচ্ছি না, না দিয়ে প্রথম যে 3টা চেইন দিয়েছিলাম এর থার্ড চেইনের সাথে স্লিপ স্টিচ দিয়ে আমি এটাকে জয়েন করে নিচ্ছি। অতিরিক্ত আরেকটি স্টিচ দিয়ে আমি সুতাটাকে কেটে নিচ্ছি। এরপরে আমি হচ্ছে এখানে আমি গ্রিন কালারের সুতা অ্যাড করছি। তো গ্রিন কালারের সুতাটা আমি যে কোনো এক জায়গাতে অ্যাড করলেই হবে, স্লিপ not দিয়ে নিয়ে আমি অ্যাড করছি। সুতাটা অ্যাড। এবার আমি একটা জিনিস দেখুন সুতাটা কিভাবে অ্যাড করছি। 2 নম্বর রাউন্ডে সাদা সুতা দিয়ে যে ক্লাস্টার স্টিচ করেছিলাম সেই ক্লাস্টার স্টিচের ভেতর দিয়ে আমি একবার করে এইভাবে করে নিলাম। 3 নম্বর রাউন্ডের ভেতর দিয়ে একবার দিলাম, এরপর 2 নম্বর রাউন্ডের ক্লাস্টার স্টিচের ভেতর দিয়ে একবার দিয়ে আমার এখানে দুইটা লুপ হলো। আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করার পরে এখানে আমি কি করলাম, 5টা চেইন দিলাম। দেওয়ার পরে এবার পরের গ্যাপেও একইভাবে এখানে হুকের মাথায় তো একটা লুপ ছিল এবং ক্লাস্টার স্টিচের ভেতর দিয়ে একবার নেওয়ার পরে এখানে আবার দুইটা লুপ হলো হুকের মাথায়। হওয়ার পরে এবার দেখুন এইখানে আমি কি করব, একটা চেইন দেব, দেওয়ার পরে আবার একইভাবে 2 এবং 3 নম্বর রাউন্ডের ভেতর দিয়ে নিয়ে এখানে এই জায়গাতে এই গ্যাপে দুইবার করা হলো এরকম। এরপরে আবার 5টা চেইন দেবো, এটা কর্নার হবে যেহেতু এই জন্য দুইবার করলাম। 5টা চেইন দিয়ে এবার পরের এতেও তাই ক্লাস্টার স্টিচের ওই সাদা সুতার ভেতর দিয়ে আমি একবার করে এবার সিঙ্গেল ক্রোশেট করলাম এইভাবে। এখানে একবার হবে। এরপরে আমি আবার 5টি চেইন দেব। 5টি চেইন দেওয়ার পরে পরের গ্যাপে আমি সেই ক্লাস্টার স্টিচের ভেতর দিয়ে আবার একবার এভাবে সুতাটাকে এনে আমি এই যে সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। এখানে আবার একটা চেইন দিয়ে নিচ্ছি, দিয়ে এই সেম ক্লাস্টার স্টিচের ভেতর দিয়ে আবার একবার এইভাবে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। নেয়ার ফলে এখানে এটাও একটা কর্নার হিসেবে হবে। এরপরে আবার 5টি চেইন দিচ্ছি। দেওয়ার পরে পরের গ্যাপে আমি এখানে সেই ক্লাস্টার স্টিচের সেই সাদা সুতার ভেতর দিয়ে একবার করে এনে এইভাবে সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো এখানে আমি দুইবার করব না, একবার করব। তো এইভাবে প্রত্যেকবার একবার করে করতে হবে এবং একবার করার পর মাঝখানে একটা চেইন দিয়ে দুইবার করতে হবে। আর প্রত্যেকবার একটা থেকে আরেকটা পর্যন্ত মানে 5টা করে চেইন দিতে হবে। দিয়ে এভাবে করে আমি শেষ পর্যন্ত এসেছি। এখন সেখানে আমি 5টি চেইন করে নিচ্ছি। নেয়ার পরে আমি এখানে সরাসরি এই যে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম এটার সাথে আমি এখানে আবার স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এরপর অতিরিক্ত স্টিচ দিয়ে সুতাটাকে কেটে নিলাম। এখন আমি সাদা সুতা দিয়ে কাজ করব। তো সাদা সুতা দিয়ে কাজ করার জন্য সাদা সুতায় প্রথমে স্লিপ স্টিচ করে নিলাম। স্লিপ স্টিচ করে নিয়ে যে কর্নারের যেখানে দুইবার করে করেছি তার ভেতরে আমি এটাকে জয়েন করে দেব একটা চেইন করে। জয়েন করে দেওয়ার পরে এখানে আমি আরও 3টা চেইন করে নিলাম, অর্থাৎ টোটাল 4টি চেইন হলো। টোটাল 4টা চেইন হলো। তো এখানে আমি হুকের মাথায় এই যে দেখুন দুইবার করে প্যাচ দিয়ে নিয়েছি। এখানে আমি ট্রিপল ক্রোশেট করব। তো এই সেম গ্যাপের মধ্যে আমি, এটা যেহেতু কর্নার হবে এই কারণে এখানে আমি ট্রিপল ক্রোশেটের করে নিচ্ছি। এই যে ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি দুইবার করে হুকের মাথায় প্যাচ দিয়ে, এবং প্রতিবার দুইটি দুইটি করে লুপ হুকের মাথা থেকে আমি বের করে দেব। এই যে ঠিক এইভাবে আবার দুইবার করে পেঁচিয়ে নিলাম হুকের মাথায়। তো একইভাবে আমি এখানে প্রথম 4টা চেইন করে এরপরে দুইটি ট্রিপল ক্রোশেট করছি, এরপর দুইটা চেইন দিচ্ছি মাঝখানে দিয়ে সেম গ্যাপে আবার আমি এখানে তিনবার ট্রিপল ক্রোশেট করব, অর্থাৎ প্রথম 4টা চেইন সহ দুইটা ট্রিপল ক্রোশেট, দুইটা চেইন, এরপরে আবার তিনটা ট্রিপল ক্রোশেট, এইভাবে কর্নারটা আমি তৈরি করব।
আবার এখানে আরেকবার ট্রিপল ক্রোশেট করে নেব, নিলে আমার কর্নারটা রেডি। এরপরে দেখুন আমি কোনো চেইন দেব না, না দিয়ে সরাসরি যে আগের গ্রিন সুতার 5টা চেইনের স্পেস, এই স্পেসে আমি এখানে ডাবল ক্রোশেট করব। এখানে 5টা চেইনের গ্যাপে আমি 5বার ডাবল ক্রোশেট করব সরাসরি। 5বার ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আবার কোনো চেইন না দিয়ে পরের 5টা চেইনের গ্যাপেও আমি সরাসরি 5বার ডাবল ক্রোশেট করে নেব। 5বার ডাবল ক্রোশেট করে নেব এখানেও। 5বার ডাবল ক্রোশেট করে নেওয়ার পর এরপরে আবার ওই যে দুইটা গ্রিন সুতার যে কাজটা করেছিলাম একটা চেইনের গ্যাপে, সেখানে আবার কর্নার তৈরি করে নেব। এভাবে করে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে ফিরে এসেছি। মানে একটা কর্নার আর দুইটা গ্যাপে 5টা চেইনে দুইটা গ্যাপে 5টি করে ডাবল ক্রোশেট। এভাবে করে যে প্রথম যে 4টা চেইন করেছিলাম সেখানে আমি এই যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। একইভাবে আমি পরের রাউন্ডটাও করে নিয়েছি। আমি যেহেতু এটা হাফ বডি তৈরি করব, তো হাফ বডির সাইজ অনুযায়ী আমি গ্রানি স্কোয়ারটা করে নিচ্ছি। তো এখানে আমি আরও একটি রাউন্ড বাড়াবো। আমি 6টি গ্রানি স্কোয়ার দিয়ে এই হাফ বডিটা তৈরি করব। তো এই কারণে আমাকে এখানে আরেকটা রাউন্ড বাড়াতে হবে। আমার হাফ বডির লেন্থটা আমি 22 ইঞ্চি মতো রাখবো। তো এই কারণে আমি এমনভাবে এটাকে করব যেন এটা 3 ইঞ্চির চেয়ে বেশি হয়, আবার 4 ইঞ্চির থেকে কম হয়। আসলে 22 ইঞ্চি বডি করাটা একটু কঠিন, 18 ইঞ্চি হলে খুব সহজেই করা যায়, বা 24 ইঞ্চি, এগুলো মাপটা খুব সুন্দর হয় গ্রানি স্কোয়ারের জন্যে। তো আমি আরও একটি রাউন্ড করে নিচ্ছি। গ্রানি স্কোয়ারের মাপটা যেন 4 ইঞ্চি থেকে কম, 3.5 ইঞ্চি এরকম হয় এই জন্যে। তো আমি এই রাউন্ডে একইভাবে করে নিচ্ছি। 3বার ট্রেবল ক্রোশেট করার পর দুইটা চেইন দিয়েছি মাঝখানে, এবং হচ্ছে এই 5টি ডাবল ক্রোশেট যেখানে ছিল তার আগে এর গ্যাপে 5টা ডাবল ক্রোশেট এবং কোনো চেইন দিচ্ছি না। এভাবে করে 5বার ডাবল ক্রোশেট করে করে নিয়ে আবার কর্নারে গিয়ে একইভাবে সেমভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। তো এইভাবেই সাদা সুতা দিয়ে তিনটা কালার, তিনটা রাউন্ড আমি করে নিচ্ছি। তো এইভাবে আমি গ্রানি স্কোয়ারগুলো তৈরি করে নেব। টোটাল 6টা গ্রানি স্কোয়ার দিয়ে আমি এই হাফ বডিটি তৈরি করব।
তো এটা আমি সম্পূর্ণ কমপ্লিট করে দেখাচ্ছি। তো আমি ইঞ্চি টেপের সাহায্যে এই যে দেখুন মাপটা করে নিচ্ছি, এটা 4 ইঞ্চি থেকে কম, 3.5 ইঞ্চি মতো হয়েছে। তো এখন আমি 6টা হাফ বডি আমার তৈরি করা শেষ। এখন আমি হাফ বডিগুলো জয়েন করব। তো এই জয়েন্টটা আমি আমার আরেকটা ভিডিওতে আমি দেখিয়েছি সুন্দর করে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখানেও আমি একইভাবেই করব। কেউ যদি হাফ বডি থেকে আরেকটু বাড়াতে চান তাহলে হাফ ডাবল ক্রোশেট করে জয়েন করতে পারেন। তো আমি এখানে হচ্ছে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব, যেহেতু আমার আর বাড়ানোর দরকার নেই। তো আমি দুইটা গ্রানি স্কোয়ারকে এইভাবে রাখলাম, উল্টো পাশ ভেতরের দিকে উল্টো পাশ আর বাইরের দিকে হচ্ছে সোজা পার্ট। তো সুতাতে স্লিপ not দিয়ে আমি এইভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিলাম কর্নারে। এবার এই যে দেখুন প্রত্যেকটা চেইনের গ্যাপে আমি একবার করে করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এবং এটা করার সময় খেয়াল রাখতে হবে এই গ্রানি স্কোয়ারের পেছনের যে চেইনটা এবং নিচের গ্রানি স্কোয়ারের সামনের দিকের চেইনটা, এই দুইটাকে একসাথে করে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। এখানে কখনোই মানে দুইটা চেইনের দুইটা দুইটা চারটা সুতাকে একসাথে করে সিঙ্গেল ক্রোশেট করা যাবে না, একটি একটি করে নিতে হবে দুই পাশ থেকে। এইভাবে করে জয়েন করতে হবে এবং একটিও যেন বাদ না যায়। যদি বাদ যায়, স্কিপ হয়, তাহলে দেখা যাবে যে শেষের দিকে গিয়ে তখন মিলবে না। তো এই কারণে এটা খুব সতর্কতার সাথে করতে হবে যেন একটি চেইনও স্কিপ না হয়। এবং এই যে আগের যে সুতা কাটা হয়েছে সেটা এই ভেতরের দিকে ঢুকে এভাবে করে নিতে হবে। এভাবে করে আমি সম্পূর্ণটা শেষ করে এসেছি। তো এই যে এই কর্নারে এখন কর্নারের আগে একবার সিঙ্গেল ক্রোশেট করে নেব এবং কর্নারে আরও একবার সিঙ্গেল ক্রোশেট করব। কর্নারে প্রত্যেকটা চেইনের গ্যাপে একবার করে সিঙ্গেল ক্রোশেট করবো। অতিরিক্ত একটি স্টিচ দিয়ে আমি সুতাটাকে কেটে নিলাম। এবার এইভাবে আমি যে তিনটা তিনটা করে জয়েন করে নিয়েছি, এখন এই তিনটার দুই পাশ জয়েন করার পালা। তো এটাও আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে করেছি। এই যে দেখুন, এসে ঠিক একইভাবে মানে উল্টো পাশ ভেতরের দিকে থাকবে এবং সোজা পাশ বাইরের দিকে করে নিয়ে এবং আগেরটার মতো করে একইভাবে করে এখানে আমি জয়েন দেব। সুতাতে স্লিপ not করে নিলাম। এখন এই কর্নারে আমি হচ্ছে সিঙ্গেল ক্রোশেট করে নেব একবার করে, ঠিক আগেরটার মতো করে আমি জয়েন করে করে নেব সিঙ্গেল ক্রোশেট করে। প্রত্যেকটা সুতার গ্যাপে একবার করে সিঙ্গেল ক্রোশেট করে নেব এবং আগে যে সুতা কেটেছিলাম সেটা এই আমার কাজের মাধ্যমে আমি যে হাইড করে নেব এইভাবে। এটা চাইলে পরেও হাইড করা যায় ভেতরের পাশে।
তো প্রত্যেকটা চেইনের গ্যাপে আমি একবার করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আশা করি জয়েনিংটা সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। তো এইভাবে করে আমি সম্পূর্ণটা জয়েন করে নেব। তো এই যে দেখুন, আমি সম্পূর্ণটা জয়েন করে নিয়েছি এবং জয়েন করার পরে একটু আঁকা বাঁকা হয়, যে কারণে হচ্ছে এইভাবে করে একবার করে ডাবল ক্রোশেট করতে হয় এবং যেখানে জয়েন হয়েছে সেখানে ট্রিপল ক্রোশেট করলে নিচের এই যে আঁকা বাঁকা ঢেউ খেলানো মতো এই হাফ বডির অংশটা এটা ঠিক হয়ে যায়, সমান মনে হয়। তো আমি সেই কাজটি এখানে দেখাচ্ছি। এটার শুরুর অংশটা আপনাদের দেখানো হয়নি, ভিডিও করা ছিল না। তো শেষের অংশটা আমি দেখাচ্ছি যে প্রত্যেকটা চেইনের মধ্যে একবার করে করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি আর কর্নারের অংশে এসে আমি একবার ট্রিপল ক্রোশেট করে নেব। তাহলে আঁকা বাঁকা বা ঢেউ খেলানো মতো দেখতে হবে না হাফ বডির অংশটা। এটা সেম সুতা দিয়ে আমি করছি, আপনারা চাইলে অন্য কালারের সুতা দিয়েও করতে পারেন। এই যে কর্নারের এখানে দুইটা চেইনের গ্যাপ যেখানে, এখানে ডাবল ক্রোশেট করবো একবার এবং এরপরে হুকে দুইবার প্যাচ করে আমি ট্রিপল ক্রোশেট করব কর্নারে। কর্নার বলতে মানে যেখানে জয়েন করেছি দুইটা গ্রানি স্কোয়ার, সে অংশটাকে বোঝাচ্ছি। এরপরে আমি সরাসরি এই যে আগের যে তিনটা চেইন দিয়ে কাজটা শুরু করেছিলাম প্রথমে, সেখানে আমি স্লিপ স্টিচ করে একইভাবে জয়েন করে দিচ্ছি। তো এইভাবে আমি হাফ বডির উপরের অংশে এবং নিচের অংশে করব। অতিরিক্ত একটি স্টিচ দিয়ে আমি সুতাটা কেটে নিলাম। আপনাদের আমি দেখাচ্ছি। এখন দেখবেন যে হাফ বডিটা সুন্দর সমান মতো লাগছে। যে এখানে এই কাজটা আমি করেছি অতিরিক্ত একবার, এবং এটা উপরের অংশে এবং নিচের অংশে দুই পাশে আমি করে নিয়েছি। এখন আমি ওই গোলাপি কালারটা, গোলাপি ম্যাজেন্টা গোলাপি কালারটা দিয়ে হচ্ছে ডিজাইন করব। তো হাফ বডির আমি উপরের অংশে একরকমের ডিজাইন করব এবং নিচের অংশে একরকমের। তো আমি প্রথমে নিচের ডিজাইনটা দেখাচ্ছি। এটা হাফ বডির যে কোনো জায়গা থেকে আপনারা শুরু করতে পারেন। তো আমি হচ্ছে একটা কর্নার থেকেই শুরু করছি। তো প্রথমে সুতা স্লিপ not দিয়ে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিলাম, উপরে দুইটা চেইন দিলাম, দিয়েই সেম গ্যাপের মধ্যে আমি ডাবল ক্রোশেট করব। সেম গ্যাপের মধ্যে আমি 8বার ডাবল ক্রোশেট করে নেব, 7বার ডাবল ক্রোশেট করব। আর প্রথম তিনটা চেইন একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। একটা গ্যাপের মধ্যে আমি 7বার ডাবল ক্রোশেট করব, অর্থাৎ তিনটা চেইন সহ টোটাল 8টা ডাবল ক্রোশেট হবে।
গুনে দেখছি কয়টা ডাবল ক্রোশেট হলো। আটবার ডাবল ক্রোশেট করার পর নিচের দিকে আমি দুইটা ঘর স্কিপ করব, দুইটা চেইনের গ্যাপ স্কিপ করে 3 নম্বর চেইনের গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নেব। সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করার পর আবার দুইটা ঘর আমি দুইটা চেইনের গ্যাপ স্কিপ করব, করার পর আবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। এরপর আবার দুই ঘর স্কিপ করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দুইটা চেইন দেব উপরে দিয়ে, এই দুইটা চেইন একটা সিঙ্গেল ক্রোশেট তিনটা চেইন হিসেবে কাউন্ট হবে এবং এরপরে এখানে আবার 7টি ডাবল ক্রোশেট করব। একইভাবে এইভাবে পাপড়ির মতো পাতার মতো একটা শেপ হবে, পাপড়ির মতো। এটা হাফ বডির নিচের অংশের কাজ। এখানে চাইলে সিঙ্গেল ক্রোশেট করেও করে ফেলা যায় সম্পূর্ণটা, এই ডিজাইনটা না দিয়ে, তবে ডিজাইনটা দিলে দেখতে চমৎকার লাগে। তো এইভাবে করে করে এবার আবার দুই ঘর স্কিপ করে নিচের দিকে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। এরপর আবার দুই ঘর স্কিপ করে আরেকবার সিঙ্গেল ক্রোশেট করে উপরে দুইটা চেইন দিয়ে ওখানে এই ফুলের মতো ডিজাইন করার জন্যে ডাবল ক্রোশেট করে নেব 7বার। তো এইভাবে করে করে আমি সম্পূর্ণ হাফ বডিটা 22 ইঞ্চি সম্পূর্ণটা এভাবে করে নেব। সম্পূর্ণটা করে আপনাদের দেখিয়ে দেব। তো আমি একইভাবে পাপড়িগুলো করে নিচ্ছি, নিচের অংশে ডাবল ক্রোশেট করে 7টা ডাবল ক্রোশেট এবং একবার 3টা চেইন এবং প্রতি দুই ঘর স্কিপ করে একবার জয়েন, এরপরে আবার দুই ঘর স্কিপ করে সিঙ্গেল ক্রোশেট করে একবার করে জয়েন করে নিয়ে উপরে দুইটা চেইন দিয়ে আবার 7বার ডাবল ক্রোশেট। এইভাবেই কাজটিকে রিপিট করতে হবে। তো এই সম্পূর্ণটা কমপ্লিট করে আমি আপনাদের দেখাচ্ছি। শেষে চলে এসেছি। এখন আমি যে এখানে ডাবল ক্রোশেটগুলো করে নেব, নিয়ে যে দুই ঘর স্কিপ করে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। দুই ঘর স্কিপ করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। এটা সরাসরি যে আগে যে ফুলটা করেছি তার নিচে হয় সেখানে আমি জয়েন করে দিলাম এবং অতিরিক্ত আরও একটি স্টিচ দিয়ে আমি সুতাটাকে কেটে নিলাম।
এখন দেখুন এই ডিজাইনটা দেখতে খুবই চমৎকার লাগছে, নিচের এই অংশটা, এটা হাফ বডির নিচের অংশ। এবার আমি উপরের অংশে আরেকবার ডিজাইন করব। উপরের অংশের ডিজাইনটা একটু অন্যরকম হবে। অনেকে চাইলে আপনারা সেমটাও করতে পারেন, তো আমি সেটা করব না। এটাও এই শুরুর এক জায়গাতে একটা কর্নার থেকে আমি শুরু করব। এই সেম কালারের সুতা দিয়ে করব। একটা স্লিপ not দিয়ে নিলাম সুতাতে। এবার এটাকে আমি একটা কর্নারে অ্যাড করে নিচ্ছি একটা চেইন দিয়ে, একটা চেইন দিয়ে অ্যাড করে নিয়ে এবার আমি পরের গ্যাপেও একবার সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তারপরের গ্যাপে আরেকবার সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তাহলে পরপর তিনবার সিঙ্গেল ক্রোশেট করা হলো পরপর তিনটা গ্যাপে। এবার এই 3 নম্বর এই সিঙ্গেল ক্রোশেটের উপরে আমি তিনটা চেইন দিয়ে নিলাম এবং এই তিনটা চেইনের নিচে দুইটা লুপ পাওয়া যাবে, এর ভেতর দিয়ে আমি একবার সিঙ্গেল ক্রোশেট করে নেব। তাহলে এখানে একটা স্টিচ হলো, পিকক ডিজাইন তৈরি হলো। এরপরে আমি পরের গ্যাপে আবার সিঙ্গেল ক্রোশেট করব, পরের গ্যাপ বলতে পরের চেইনে, তারপরের চেইনে আবার সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে পরপর দুইবার সিঙ্গেল ক্রোশেট করার পর মানে তিনবার সিঙ্গেল ক্রোশেট করব এবং 3 নম্বর সিঙ্গেল ক্রোশেটের উপরে আমি আবার একইভাবে তিনটা চেইন দেব, দিয়ে এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরে এসেছি। এটা আমি ডিটেলসে আর দেখালাম না। তো এই শেষেও একইভাবে করবো। এই যে এখানে উপরের দিকে একটা পিকক ডিজাইন করেছি, এখন নিচের তিনটা চেইনের স্পেসে আমি একবার করে করে সিঙ্গেল ক্রোশেট করে নেব এবং এভাবে সিঙ্গেল ক্রোশেট করে নেব এবং জয়েন করে নেব। নিয়ে অতিরিক্ত একটি স্টিচ দিয়ে আমি সুতাটাকে এখানে কেটে নেব। অতিরিক্ত একটি স্টিচ দিয়ে আমি সুতাটাকে কেটে নিলাম। তো এটা আমার সম্পূর্ণ হাফ বডি তৈরি হয়ে গেল। আমি 6টা গ্রানি স্কোয়ার দিয়ে এই হাফ বডিটি তৈরি করেছি। এখন এই অতিরিক্ত যে কাটা সুতাগুলো, এগুলো আমি এভাবে করে সেলাই করে করে হাইট করে দেবো এর মধ্যে। তো আমি এটা আপনারা হচ্ছে নিডল দিয়েও করতে পারেন। তো আমি এটা হচ্ছে আমার হুক দিয়েই করছি। এটা হচ্ছে হাফ বডিটা। তো এই হাফ বডির সাথে আমি কাপড় লাগিয়েছি। দেখুন উপরের অংশ নিচের অংশে খুবই চমৎকার লাগছে দেখতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।